আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমি আমিনুল চলে এলাম বিডি ব্লগ থেকে। তো আজকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটি সাথেই থাকবেন। যারা কিনা এই যে নতুন করে বিদেশ আসতে চাচ্ছেন বা এসে গেছেন, এই ভিসার যে একটা রমরমাট ব্যবসা ব্যবসা চলতেছে, কাজের নামে কোনো খবর নাই। কাজকামের যে পরিস্থিতি বর্তমান সৌদি আরবের, এটা কম বেশি সবাই জানেন। তারপরেও না জেনে অনেকেই যে আজকে বিপদে পড়তেছেন বা নতুন করে যারা যেতে চাচ্ছেন, আমার এই ভিডিওটি দেখে বুঝে শুনে তারপরে আপনারা সৌদি আরবের নামে ভিসা ক্রয় করবেন। তো বিস্তারিত বলার আগে তো আপনারা সবাই দয়া করে আমার এই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। এই যে ভিসার যে রমরমাট ব্যবসা বর্তমানে চলতেছে, ভাই কি কমু, যারা এই ব্যবসা করে তাদের ভাই একটু দয়া মায়া নাই। কারণ কি, আজকে এই যে কোম্পানির নামে যে একটা ভিসা আপনার কাছে বিক্রি করতেছে, আপনি সৌদি আরব চলে যাচ্ছেন, আপনি যাওয়ার পরে সেখানে কোনো আপনার এই কোম্পানি নেই, আপনার কোনো কাজ নেই, আপনাকে যে একজন মানুষ রিসিভ করবে সেই রকম কোনো ব্যক্তি নেই। এই যে রমরমাট যে একটা ব্যবসা চলতেছে ভিসার, তো এর জন্য কিন্তু আমরা বাঙালিরাই বেশি বিপদে পড়তেছি। কারণ বাঙালিরাই এই সমস্ত কাজগুলা করে থাকেন বেশি। কারণ তাদের দয়ামায়া যদি থাকতো তাহলে এই ধরনের ভিসার ব্যবসা করে এই ধরনের মানে মানুষেরকে ফাঁসানো বা বিপদে ফেলানো এটা একমাত্র বাংলাদেশিদের পক্ষেই সম্ভব। তা না হলে একটি ছোট মহাচাচা খুলে বা একটা কফিলের নামে একটা মহাচাচা খুলে, ছোট হোক বড় হোক, সেটা কি করে পাঁচজন দশজন পঞ্চাশ জন একশো জন একটা মানে একশো জন ভিসা ওঠায়। ভিসা ওঠানোর পরে দেখা গেছে এই ভিসাটা আপনার কাছে বেচতেছে পাঁচ থেকে সাত লক্ষ টাকা। কিন্তু পাঁচ থেকে সাত লক্ষ টাকা আপনার কাছে বিক্রি করতেছে, ঠিক আছে, বিক্রি করছে, ঠিক আছে, আপনাকে আনলো, আনার পরে যদি আপনাকে রিসিভ করে বা আপনাকে একটা রুম দেয় বা আপনাকে একটা থাকার জায়গা দেয়, তো সেই ক্ষেত্রে কিন্তু মানে নিজেকে সার্থক মনে হবে। কারণ কি, এরা এটা করতেছে না, এরা অন্যরকম একটা বিপদে ফেলতেছে। বিপদ কেমন? যেমন ধরেন আপনাকে, আপনি কোনো কফিল পাচ্ছেন না, আর যাও পাচ্ছেন, আপনাকে রিসিভ করলো, রিসিভ করার পরে আপনাকে আপনার কফিল নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পরে দেখা গেল যে একটা রুমের ভিতরে নিয়ে গেলো, রুমের ভিতরে দেখা গেছে যে আপনার আগে আরও লোক আছে।
তো আপনার আগে আরও লোক আছে, তাদেরও সেম পরিস্থিতি। আপনি ওরা যেরকম ফেসে গেছে আপনি ওরকম ফেসে গেলেন। তো ওইখানে যাওয়ার পর আপনি বুঝতে পারলেন যে হ্যাঁ হ্যাঁ এটা তো কোম্পানি বিষয় না, এটা তো সাপ্লাই বিষয়। তখন আপনি বুঝতে পারলেন, তখন আপনার করণীয় কি? এই একটা গুড গুড the point. তো তখন আপনার করণীয় কি? তো আমি বলবো, যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার যে কফিল আছে বা আপনার ওইখানে যারাই আছে তাদের কাছ তো যাওয়ার পরে শুনতে পারবেন। তো বিশেষ করে আমি একটা কথা বলবো যে আপনার পাসপোর্ট যাতে আপনার কফিল আপনার কাছ থেকে নিতে না পারে, তো সেই ক্ষেত্রে আপনি আপনার সতর্ক হওয়া লাগবে। এবং কি কোনো পেপারে কোনো কাগজে যদি সাদা কাগজে আপনার নামে আপনার কফিল আপনাকে সিগনেচার দিতে বলে বা সিগনেচার বা টিপসই দিতে বলে, আপনি কিন্তু এই ভুল কাজটি কখনোই করবেন না। কারণ কি, যেহেতু তাদের ওই একটা ব্যবসা, এই যে বললাম যে দালালদের যে ভিসার যে একটা রমরমাট ব্যবসা, এরা কি করতেছে, লোকগুলাকে নিয়ে এরকম বিপদে ফেলে জিম্মি করে তাদের কাছ থেকে আরও টাকা পয়সা হাতিয়ে নিতেছে। মানে যারা এই কাজ করে তাদের তো দয়া মায়া নাই, তাই না? এটা তো সবাই জানে। যারা কিলার তারা তো আর ওইটা চিন্তা করে না। তো যাই হোক, এই তখন আপনাকে এটা মাথায় রাখতে হবে, কোনো ক্রমেই আপনি ওই সাদা পেপারে সিগনেচার বা টিপসই দিবেন না। এরপরে হচ্ছে আপনার পাসপোর্ট দেবেন না, কারণ পাসপোর্টটা থাকলে ওইখান থেকে আপনি যদি কোনো রকম সরতে পারেন তো সেই ক্ষেত্রে আপনি কাজ না করতে পারলেও আপনি ভালোভাবে দেশে আসতে পারবেন। আর যদি আপনাকে একটা টিপসই রেখে দেয় সাদা কাগজে বা সাদা পেপারে যদি আপনার সিগনেচার রাখে, তাইলে কিন্তু কফিল আপনাকে ছেড়ে দিবে ঠিক আছে, কিন্তু আপনার নামে দশ হাজার বিশ হাজার টাকা মামলা দিয়ে দিবে। কিভাবে মামলা দিবে? যে এই লোক আমার কাছ থেকে এত টাকা নিয়ে ভেগে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা বিপদে পড়তে পারেন। তো আশা করি এগুলা আপনারা মাথায় রাখবেন। তো ভিডিওটি হয়তো বড় হতে পারে, তো সো আপনারা কেয়ারফুলি ইয়া করবেন।